Good afternoon family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এখন বিকালের যা যা কাজকর্ম থাকে, প্রচণ্ড গরম, গাছেদের জল টল দেওয়া, লাঞ্চ করে বাসন গুছানো, অ্যাকোয়াগার্ড থেকে জল ভরা, সমস্ত কাজ কমপ্লিট করে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমার ওষুধের আগের ব্লগ, তো ওটাই আর কি ছিল আমার কাছে, তো সেটাই আজকে আপলোড করে দিলাম। কারণ হচ্ছে গিয়ে আজকে এই ভিডিওটা যেদিন তোমরা দেখছো সেদিন আমাদের হচ্ছে মানে ওষুধ ওঠার দিন, মানে হচ্ছে আজকে শ্রাদ্ধ আর কি। তো সকাল থেকে প্রচুর নিয়ম কানুন আছে, কালকেও প্রচুর নিয়ম কানুন ছিল, কালকে ঘাট কাজ ছিল। সবই আমি আস্তে আস্তে তোমাদের আমার ব্লগের মাধ্যমে শেয়ার করব, সবই তোমরা দেখতে পাবে। কিন্তু আজকে প্রচুর কাজ, প্রচুর ব্যস্ততা আর কি, সকাল থেকে অনেক নিয়মকানুন আছে। তো সবাই কম বেশি সবারই নিয়মকানুন থাকে, কারোর কম থাকে, কারোর একটু বেশিই থাকে। তো সবারই জানা এগুলো আছে, কারণ এটা এমন একটা জিনিস যেটা কারুর বাড়ি বাদ যায় না। তো ওই জন্য প্রচুর ব্যস্ততা আছে দেখে আজকে ভাবলাম এই আগের ভিডিওটার তো রয়ে গেছে আমার কাছে, তো সেটাই আজকে একটু আপলোড করে দিই। তারপর তো এই ব্লগগুলো দেখতেই পাবে তোমরা, তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করব। তো দেখো, এখন মেয়ের আজকে কোচিং নেই, তাই ঘরেই পড়তে বসিয়ে দিয়েছি মেয়েকে। পড়তে বসিয়ে সংসারের কাজগুলো করছিলাম। আর এখন দেখো মেয়ের একটু চুলটাও আঁচড়ে দিচ্ছি, চুলটা বেঁধে দেবো ওর, তারপর আবার সংসারের কাজকর্মগুলো আমি করে নেবো। আর এই চুলটা ভোরবেলা কোচিংয়ে যাই তো, সন্ধ্যেবেলা চুলটা আঁচড়িয়ে ভালো করে বেঁধে না রাখলে না ভোরবেলা এত জট পড়ে যায়, সেটা ছাড়াতে গিয়ে অনেকটা টাইম চলে যায়। কারণ ভোরবেলা সময়টা যেন দৌড়তে থাকে, মানে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে মনে হয় যেন আধ ঘন্টা হয়ে গেল, ঘড়ি যেন দৌড়চ্ছে এরকম হয়। তো ওই জন্য রাতের বেলায় যদি ভোরের কিছু কাজ সেরে রাখা যায় তাহলে ভোরবেলাটা অতটা চাপ থাকে না। যেমন এই চুলটা আঁচড়ানোটা সবথেকে বড় কাজ আমার। চুলটায় অনেকটাই জট পড়ে যেহেতু কার্লি হেয়ার, তো চুলটা ছাড়িয়ে যদি বেঁধে রাখি সকালবেলা এত চাপ থাকে না, চুলটা খুলে একটু আঁচড়ে দিলেই হয়ে যায়। আরও একটা কাজ রাতের বেলা করে রাখি সকালের জন্য, যাতে সকালের কাজটা একটু কমে যায়, সেটা হলো আটা মেখে কিছুটা আটা মানে এয়ার টাইট কৌটোর মধ্যে করে ফ্রিজে রেখে দিই। সকালবেলা বরমশাইকে টিফিনে রুটি করে দিই, কারণ সকালবেলা ওই রান্নার তাড়াহুড়োর মধ্যে আটা মেখে রুটি করতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যায়। তো ওই জন্য আটাটা মেখে একেবারে বরমশাই রুটি নেবে, টিফিন নেবে আর কি, সেই মতো দুটো রুটির আটা আর কি রেখে দিই এয়ারটাইট করে কৌটো। আর সকালবেলা যা তরকারি রান্না করি ওর মধ্যে থেকেই দিয়ে দিই, সাথে একটু কলা শসা এগুলো তো দিয়েই দিই। তো এইভাবে একটু আটা মেখে রেখে দিলে রাত্রিবেলা, সকালবেলা কিন্তু ওই আটা মাখার তাড়াটা থাকে না, ফলে কাজের চাপও অনেকটা কমে যায়। তো পট করে রান্নার ফাঁকে এক ফাঁকে দুটো রুটি করে দেওয়াই যায় মাখা থাকলে আটাটা। তো এইভাবে কিন্তু রাতের বেলা আর কি কিছুটা কাজ আমি সেরে রাখি, যাতে সকালবেলা অনেকটা কাজ কম থাকে। আরও কিছু কাজ টুকিটাকি, যেমন গ্যাসটা পরিষ্কার করে রাখি। এতে কি হয়, সকালবেলা উঠেই পরিষ্কার গ্যাস দেখলে মানে নিজের মনটাও ভালো লাগে। শুনেছি পরিষ্কার রাখলে গ্যাসটাকে মা লক্ষ্মীও ঘরে বিরাজ করে। আর মানে সকালবেলা কাজ করতে সুবিধাও হয়, চটপট করে উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে ঝটপট করে বাসি কাজ সেরে রান্নার দিকে যাওয়াও যায়। তো এই তোমাদের তো বলেছি ছোটো ছোটো কিছু কাজ যেগুলো করলে মা লক্ষ্মী প্রসন্ন থাকে। গ্যাস পরিষ্কারটা হলো সেটার মধ্যেই একটা কাজ, যেটা আমি আমার সংসারের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য প্রত্যেক রাত্রিরে একটু কষ্ট হলেও করে রাখি। সাথে কি বলতো, গ্যাসটা পরিষ্কার রাখলে গরমে ঘরে পিঁপড়েও কম হয়। আর যদি ওই আটার গুঁড়ো ছড়ানো থাকে না, তাহলে কিন্তু একদম পিঁপড়েরা আটার গন্ধে ঠিক চলে আসবে আর চারিদিকে পিঁপড়ে ছড়িয়ে যাবে, আরশোলা হবে। এই আরশোলা পিঁপড়ে থেকে মুক্ত রাখতে হলে ঘরকে অবশ্যই রুটি করার পরে গ্যাসটাকে পরিষ্কার করে রাখাটা খুব দরকার। তো দেখো মেয়ের তো চুল বাঁধা হয়ে গেছে, আর এখানে অনেক কিছু সবজিপাতি বরমশাই এনেছে, তো সেগুলোই এখন একটু ধুয়ে ঠুয়ে রাখলাম, শুকিয়ে গেলে তারপর ফ্রিজে রাখি। তোমাদের তো বলেছি সকালবেলায় বাজার করে, আজকে আর কি সন্ধ্যাবেলা অফিস ফেরত পথে নিয়ে এসছে, এখন বরমশাই চলে এসছে, ফ্রেশ হতে গেছে। তো সেটাই আর কি, ওই জন্য আমি ভাবলাম ধুয়ে একেবারে রেখে দিই, গরম তো জল শুকিয়ে যাবে, আর সত্যি সত্যি জলটাও শুকিয়ে গেছে। আর আমি এখন রাতের ডিনার বানাতে বসে গেছি। তো ভেন্ডি ভাজা করব পেঁয়াজ দিয়ে, জাস্ট ফাটাফাটি লাগে গরম রুটির সঙ্গে খেতে। যারা কোনোদিন খাওনি অবশ্যই ট্রাই করে দেখো, মুখে লেগে থাকার মতো হয় পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজি আর গরম গরম রুটি। আর মেয়ের চুলটার সাথে কতটা টাইম লাগলো দেখলে তো, এরকমই মানে কালি হেয়ার তো, যতবারই জট ছাড়াচ্ছি মনে হচ্ছে আবার জট পেকে যাচ্ছে। তো দেখো অর্ধেকের বেশি কিছু তো ধুয়ে ফেলেছি, আরও কিছু সবজি আছে যেগুলো ধোয়া হয়নি, ওগুলো কালকে ধোবো। আর আমি এই আটাটা ইউজ করি, তো এটাই এনেছে আর কি। আর দেখো কিছু জিনিসপত্র এনেছে, সেগুলো দেখিয়ে দিলাম তোমাদের। আর এদিকে দেখো আমার ভেন্ডি ভাজাটা পুরো হয়ে গেছে, একদম চাপা দিয়ে দিয়ে করলাম, জাস্ট মুখে লেগে থাকার মতো হয়। আর রুটি দিয়েই বেশি ভালো লাগে আমার মনে হয় এটা খেতে, আমরা তো রুটি দিয়েই খাই। আর এখন দোকানে যা যা জিনিসপত্র এনেছিল আটা ঠাটা সমস্ত কিছু জায়গা মতো গুছিয়ে দিয়ে বরমশাই ফ্রেশ হয়ে চলেও এসছে। আর এখন আমি কফি বানাতেও বসে গেছি দেখো।
আর চাটা বসিয়ে দিয়ে রুটির আটাটাও মেখে এখন সেট হতে রেখে দেবো, তারপর চাটা খেয়ে রুটিটাও করে নেবো। কারণ এখন গরম পড়ে গেছে, তো যত তাড়াতাড়ি গ্যাসের সামনে থেকে সরে যাওয়া যায় তত ঘরটাও ঠান্ডা থাকে আর নিজের শরীরটাও ঠান্ডা থাকবে। তো এখন দেখো এই যে চা পুরো রেডি হয়ে গেছে, বানিয়েছি কফি, আর তোমাদের সেই থেকে চা চা বলে যাচ্ছি, তো তোমরা একটু মেকআপ করে নিও বন্ধুরা। আসলে চাটা এত ভালো খাই না, মুখে খালি চাই আসে। তো দেখো আমার কফি পুরো রেডি হয়ে গেছে, আমাদের খাওয়াও হয়ে গেছে। আর বরমশাই মুড়ি খেলো, আমি আর মেয়ে কিছু খাইনি, এত গরমে কিছু খাওয়াও যাচ্ছে না। তো এখন রুটি করতে বসে পড়েছি, কারণ রুটি করার পর না পুরো মনে হয় যেন একদম স্নান করে উঠলাম। সারাদিনে যত খাটনি করে যা ঘাম বেরায় তার 4 ডবল ঘাম এই গরমে রুটি করতে বসে বেরায়। তো ওই জন্য এখন তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে রুটিটা করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এখন রুটি করে দেখো গ্যাসটাও একদম ঝকাঝক তকাতক করে দিয়েছি, নাহলে গরমে কিন্তু গ্যাসের মধ্যে রুটির গুঁড়ো টুড়ো থাকলেই পিঁপড়ে হবে। পিঁপড়ে থেকে ঘরকে বাঁচাতে হলে আটা রুটি এগুলো একদম পরিষ্কার করে রাখতে হবে। তো এই ছিল আমার বিকেল থেকে রাতের কাজকর্ম, যেগুলো আমি খুব গুছিয়ে করি।